আসসালামু আলাইকুম। মাত্র 10 টাকার গুঁড়া দুধের সাথে একটি গোপন উপকরণ দিলেই তৈরি করে নিতে পারবেন এমন লোভনীয় মিষ্টি দই। ছোট বড় সকলেই দই খেতে ভীষণ পছন্দ করে, তবে দইটা সবাই বসাতে পারে না। আশা করি এই ভিডিওটির গুরুত্বপূর্ণ টিপসগুলো দেখে যে কেউ দই তৈরি করতে পারবেন অনায়াসে। আমার বিশ্বাস আজকের রেসিপিটি সকলের উপকারে আসবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। দই তৈরি করার জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিব 10 টাকা দামের দুটি গুঁড়া দুধের প্যাকেট। এই গুঁড়া দুধটা যে কোনো ব্র্যান্ডের নিলেই হবে। আবার গুঁড়া দুধের পরিবর্তে সমপরিমাণ গরুর দুধও নেওয়া যেতে পারে। এখন গুঁড়া দুধের ভিতর দিয়ে দিব 1 কাপ পরিমাণ কুসুম গরম পানি। পানিটা গুঁড়া দুধের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিব। কুসুম গরম পানি নিলে গুঁড়া দুধটা মিশতে খুব কম সময় লাগে এবং খুব সহজেই মিশে যায়। গুঁড়া দুধটা মিশিয়ে নিয়ে এখন আমি দইয়ের সুন্দর একটা কালার আনার জন্য ক্যারামেল তৈরি করে নিব। ক্যারামেল তৈরি করার জন্য প্যানে দিয়ে দিলাম 1/4 কাপ চিনি। আমি যতটুকু দুধ নিয়েছি তাতে এই চিনির পরিমাপটা ঠিক ছিল, একদম পারফেক্ট ছিল। মিষ্টিটা বেশিও হয়নি আবার কমও হয়নি। এখন চিনিটাকে লো ফ্লেমে রেখে কিছু সময় জাল করার পর অনবরত নেড়েচেড়ে নিব। তারপর অপেক্ষা করব সুন্দর একটা কালার আসার জন্য। তবে চুলার আগুনটাকে অবশ্যই লো ফ্লেমে রাখতে হবে এবং লক্ষ্য রাখতে হবে ক্যারামেল থেকে যেন কোনো রকম ধোঁয়া না ওঠে। যদি ক্যারামেল থেকে ধোঁয়া ওঠে তাহলে কিন্তু ক্যারামেলটা পুড়ে যাবে, তখন দই খেতে ভালো লাগবে না। কাঙ্ক্ষিত কালার আসার পর আমি এখানে গুঁড়া দুধের মিশ্রণটা দিয়ে দিলাম। গুঁড়া দুধের মিশ্রণ দিয়ে কিছু সময় নেড়ে নিব। এ সময় যদি দেখেন যে ক্যারামেলটা শক্ত হয়ে আসছে তাহলে ভয়ের কিছু নেই, অনবরত নাড়তে চাড়তে ক্যারামেলটা দুধের সঙ্গে খুব ভালোভাবে মিশে যাবে। এবং দুধটাকে কিছু সময় জাল করে ঘন করে নিব। দুধটা ঘন হতে হতে আমি এখানে দই বীজের মিশ্রণটা তৈরি করে নিব। দই বীজের জন্য আমি এখানে নিয়ে নিলাম 2 টেবিল চামচ পরিমাণ টক দই। টক দই অথবা মিষ্টি দই যে কোনোটা নিলেই হবে। আমি যতটুকু দুধ নিয়েছি তার জন্য দই বীজের পরিমাণটা ঠিকঠাক ছিল। এখন এই দইটাকে কিছু সময় খুব ভালোভাবে ফেটিয়ে নিব। দইটা আমার ভালোভাবে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এর ভিতর দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এখানে যে কোনো ব্র্যান্ডের কর্নফ্লাওয়ার দিলেই হবে। এখন এই কর্নফ্লাওয়ারটাকে দইয়ের সঙ্গে খুব ভালোভাবে ফেটিয়ে নিব। কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণে দইটা খুব সুন্দরভাবে জমে যাবে এবং ক্রিমি হবে। এবং সেই সাথে কিন্তু যে টিপসগুলো আমি আপনাদেরকে বলে দিচ্ছি এই টিপসগুলো অবশ্যই অনুসরণ করতে হবে। এদিকে দই বীজটা তৈরি করতে করতে ওইদিকে দুধটাও কিন্তু ঘন করে নেওয়া হয়ে গেছে। গুঁড়া দুধের এই মিশ্রণটা খুব বেশি জাল করতে হয় না, কিছু সময় জাল করলেই ঘন হয়ে যায়। এখন দুধের তাপমাত্রাটা দেখে নিব যে ঠিকঠাক আছে নাকি। দুধটাকে খুব বেশি ঠান্ডা করে ফেলা যাবে না, আবার খুব গরম অবস্থাতেও কিন্তু দই বীজটা দেয়া যাবে না, তাহলে ছানা কেটে যাবে। এখন দুধের তাপমাত্রা ঠিক আছে কি না তা দেখার জন্য দুধের ভিতর এভাবে আঙুল দিয়ে 10 সেকেন্ড পর্যন্ত যদি ধরে রাখতে পারেন তাহলে বুঝবেন যে দুধের তাপমাত্রাটা ঠিকঠাক আছে। ঠিক সে পর্যায়ে এসে দই বীজের সঙ্গে দুধটাকে দিয়ে দিবেন। খুব বেশি গরম অবস্থায় দিলে কিন্তু দুধটা ছানা কেটে যেতে পারে, আবার ঠান্ডা অবস্থায় দিলে তখন কিন্তু দইটা জমতে চাইবে না। এখন দই বীজের সঙ্গে দুধটা খুব ভালোভাবে ফেটিয়ে নিব। দুধটা ফেটিয়ে নেওয়ার পর দেখবেন যে এর ঘনত্বটা আরও একটু বেড়ে গেছে। এখন আমি দইটা যে পাত্রে বসাবো সেই পাত্রে কিছুটা পরিমাণ দই একটু লেগে নিয়েছি। তারপর এই পাত্রে আমি মিশ্রণটা ঢেলে নিব। এখন এরকম ঢাকনা দিয়ে ঢেকে ভাপ দিয়ে নিব। ভাপ দেওয়ার জন্য প্যানে এই ধরনের মোটা জাতীয় কাপড় নিতে হবে। এবার কাপড়টা দিয়ে আমি দইয়ের পাত্রটা খুব ভালোভাবে পেঁচিয়ে নিব এবং ঢাকনা দিয়ে ঢেকে জাল করে নিব 15 মিনিট। চুলার আগুনটাকে অবশ্যই লো ফ্লেমে রাখতে হবে। চুলার আগুনটাকে কোনোভাবেই বাড়িয়ে দেওয়া যাবে না। চুলার আগুনটাকে ঠিক এভাবে রেখে 15 মিনিট জাল করে নিতে হবে। এর থেকে বেশি দিলে দুধটা ছানা কেটে যেতে পারে, তখন আর দই হবে না। 15 মিনিট জাল করার পর এভাবেই রেখে দিব ঠান্ডা হওয়া পর্যন্ত, অর্থাৎ পাতিলটা যতক্ষণ না ঠান্ডা হয়ে যাচ্ছে। পাতিলটা ঠান্ডা হওয়ার পর ফিরে এলাম। এরপর আমি খুলে দেখিয়ে দিচ্ছি। ঠান্ডা হতে খুব বেশি সময় লাগে না, 30 থেকে 40 মিনিটের মধ্যে ঠান্ডা হয়ে যায়। এবং দইটা ভালোভাবে বসেছে কি না তা বোঝার জন্য আঙুল দিয়ে এভাবে ট্যাপ করবেন এবং দেখবেন যে হাতের আঙুলটা ক্লিন থাকে কি না। যদি ক্লিন থাকে তাহলে বুঝবেন যে দইটা খুব সুন্দরভাবে বসে গেছে। এই অবস্থাতেও খেয়ে নিতে পারেন, আবার চাইলে নর্মাল ফ্রিজে 30 মিনিটের জন্য রেখে তারপরেও খেয়ে নিতে পারেন। আমি নর্মাল ফ্রিজে রেখে দিলাম 30 মিনিটের জন্য। 30 মিনিট পর নর্মাল ফ্রিজ থেকে বের করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে দেখুন কতটা লোভনীয় হয়েছে। উপর দিকে কিন্তু একটুও পানি আসেনি, খুব সুন্দরভাবে দইটা বসে গিয়েছে। আমি কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারবেন যে আমার দইটা কতটা পারফেক্ট হয়েছে। আশা করি এই রেসিপির গুরুত্বপূর্ণ টিপসগুলো অনুসরণ করে আপনিও এমন পারফেক্ট মিষ্টি দই তৈরি করতে পারবেন। যদি এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্ট করে জানিয়ে যাবেন। আমার রেসিপি যদি আপনি পরবর্তীতে দেখতে চান তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।